সামর্থ থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায়? আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? অনার্সে পড়া সত্ত্বেও মেয়ের বিয়ে দেয় না কেন? 25 বছর বয়সে আপনি বেকার কেন? আপনার কোনো ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, তাহলে আপনি এখনো পড়াশোনা করছেন কেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। গ্রামের সব থেকে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারবে। সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা আন্তর্জাতিক কূটনীতিকদের মাথায়ও খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন সব মাছ মরে ভেসে আছে। আপনি কিছু নতুন ফুল ফলের গাছ রোপণ করবেন, সকালে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে রাখা হয়েছে। এমনকি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করবেন, সহজ সরল কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে যেয়ে বরপক্ষের কাছে দুর্নাম করে বিয়ে ভেঙে দেবে। মাঝে মধ্যে তারা এমন কিছু বিষয় নিয়েও চিন্তিত হয়, যেসব বিষয় নিয়ে আপনার ফ্যামিলি মাথাই ঘামায় না। গ্রামের